আজকে আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি স্নান করতে। তো দুজন নেমে পড়েছে অলমোস্ট, এবার আমি নামবো, কিন্তু ভিজে ভিজে তো আর মোবাইল ক্যামেরা করা যাবে না, তো একটু মস্তি করব, সেটাই একটু দেখিয়ে আমরা ভিডিওটা এখানেই শেষ করে দেবো। জাস্ট মিনি vlog, আমরা এনজয় করতে এসেছি, সেটাই দেখাচ্ছি।
আমরা গঙ্গা চান করতে এসেছি। হ্যাঁ, এই দেখো, এই দেখো আমরা গঙ্গা চান করছি। হই হই হই।
দিবি তো?
হ্যাঁ, দেবি নাকি? এখানেই দেবো।
ডুব দাও।
ডুব দাও, ডুব দাও, ডুব দাও। এই দেখ
মিনি ডুব
কেমন করে করে,
বাপরে অনেকটা নিচু।
কেমন করে করে দেখাও।
আর যাবে না তুমি?
আরে এই অবধি, এটা একই সিঁড়ি।
আচ্ছা, আর যাবে তুমি? আর যাবে না?
বাস এই অবধি
যেতে বারণ করেছি,
তোমাকে আর যেতে বারণ করেছি।
এর মধ্যে প্লাস্টিক। এটা আবার কি? বিড়ি খা, কি বিড়ি খা, বিড়ি খা। যাবি, ডুব দিতে হবে। আর যাবে না তুমি? ও
মা, তুমি নিচে যাও না, ভয় পাবে।
হ্যাঁ, এখানে মনে হচ্ছে পিছনে টানছে।
টানছে কিন্তু। তুমি আর যাও না।
জয় মা গঙ্গা।
বাবা আসো না, ভয় লাগছে। বাবা কোথায় তাই?
ও পড়ে যাচ্ছিলাম। ব্যাস।
নামো না।
এই কানে জল যাবে।
মাথায় দিয়ে কানে কানে
এই পড়ে যাবি।
আমি নিচে চলে
ওই দেখ, ওই যে, ওই যে। হ্যালো হ্যালো,
ডুব দাও, ডুব দাও, ডুব দাও।
ওইখানে দেখে নাচ কর। মুয়ে মুয়ে।
এদিকে কাদা।
কোন দিকে? তো ওদিকে যাচ্ছ কেন? এ বেলুন দেখ, বেলুন। এ বাবুল দেখ, বাবুল। মামা বেটা, বাবুল দে, বাবুল বাবুল।
এবার এই কান থেকে বেরোলো।
তাই
আউচ, ভাই লাগলো কি জোরে।
মাটি ধরো, হাত বন্ধ করো, দেবে না হাত।
পুরো গঙ্গাটা আমি দেখিয়ে দিই তোমাদের একবার, অনেক সুন্দর লাগে গেলে। তো আমার ক্যামেরা কোয়ালিটি খুব বেশি ভালো নয়, সেজন্য খুব বেশি ভালো কোয়ালিটির ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। এখানে একটা ডগ দেখতে পাচ্ছি, কুকুরটা উঠে আসছিল যেন আমার দিকেই আসছে হেঁটে হেঁটে। তো আমি ওকে একটু ক্যামেরা করে নিলাম, ভিডিও করে নিলাম, আর বেশ মজাই লাগলো। কিন্তু গঙ্গার ঘাটে গেলে পুরো ঘাটটা পুরো ফাঁকাই ছিল, আমরা বেশ একা একাই তিনজনে মজা করে আসলাম। আমরা যখন মজা করছিলাম, তারপরে যখন উঠে স্নান করার পর উঠে চলে আসলাম, তখন আরও সব লোকজন আসছিল স্নান করার জন্য। তো আমরা এইভাবেই মজা নিলাম পুরোটা। প্রায় ঘন্টাখানেক আমরা গঙ্গা স্নান করলাম, বেশ ভালোই লাগলো। বেশি দূরে যাইনি, যেহেতু আমরা সাঁতার জানি না তাই। দূর দূরে সুন্দর গঙ্গা, খেলতে খেলতে জলে আমাদের 11টা বেজে গেছে মনার পড়া। চলো
আমি যাবো।
জল ছুঁড়ে মারবে না। হ্যাঁ পাপা, এই জল ছুঁড়ে মারিস না, মোবাইলে জল যাবে
এ মোবাইলে জল যাবে। তুমি তো ভদ্র করে।
অনেক বেশি।
এই দেখ, এই দেখ কি আসছে, এদিকে দেখ, এদিকে দেখ, এই দেখ কি আসছে, এই দেখ, এই দেখ, এই
এবার আমি
গঙ্গা থেকে আমরা এই চামচ আর পয়সাটা সংগ্রহ করেছি, পেয়েছি, নিয়ে এবার পাড়ে রেখে দিয়েছি। আর আমার মাম্মা বেটা খেলেই যাচ্ছে না, উঠবেই না। ওনার পড়ার টাইম হয়ে গেছে, 11টা বাজে, টিউশনের টাইম। কত ডুব দিবি?
অনেকটা।
এখানে ঠাকুরের একটা লকেট, একটা তাবিজ, কত কি,
বেলুন বেলুন।
দেখেছো? ফোনটা রেখে আসো। তো আমরা ভিডিও এখানেই শেষ করছি, এনজয় করে নিই 1 ঘন্টা, তারপরে বাড়ি যাবো। Tata, bye bye.
Tata, bye bye.
See you again.
চলো রেখে এসো ফোনটা, যাও, ব্যাগটা নিচে না।